सुई तुषार वृन्दा के बरगंड परोजी के न तोड़ना ऐसे दिल के लोग दे जरूर से तर्क वाले दे इन्हीं पर दिल आशुनुष्णी आ गया पादक का नीचा कामर जाए सुई वृन्दा को भी नारीशन आ गया ऐसे दिल के लोगन पार्षद युगेंदे आठवीं सेटा सुई जरूर ये सुरेब आ गए कि जाल कामिनी मारा कितना सांख्य गए गई य

স্বামী ও রসই বারাসাতে union of student প্রমান দাস নগর স্বামী ও রসই করে দত্তপুরে বিবাদে বিবাদে বাদ ঘোষে চলে গেল আগপরি হলে ঘোষে আসে আই শ্রীমান বেনাপুরি নবিশন বলে শ্রী গিরি জানে গেল ভদ্রতি কত লিখিতদ এসএন দস্ত নম্বর শ্রীমতি প্রীতি নবিশন এসএন ডি ইউ অফ পারসন ইউনিয়ন অ্যাডমিনিস্ট্রেটর শ্রী জেনিস ওর বিদ্যার্থী শ্রী এসএন ডি ইউ অফ জেনারেল সেক্রেটারি শ্রী বেনাপুরি নবিশন বলে union of students উদ্ঘাটন করব বলবিকেনা